শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs-এর নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। সকালবেলা লুচি করেছি, সাথে আছে মিষ্টি। আর অষ্টমীতে কোনো রান্নাবান্না শেয়ার করলাম না। অষ্টমীতে সকালবেলা করেছি লুচি, মিষ্টি, আর দুপুরবেলা খিচুড়ি লাবড়া করেছি। তবে এগুলো রান্নাবান্না করলেও ভিডিও করতে মোটেও ভালো লাগছে না। মনে হচ্ছে কখন প্রতিমা দর্শন করতে যাব। সপ্তমী দিন অনেক ঘোরাঘুরি করেছি, এবার অষ্টমীতেও চলে যাচ্ছি রাতের বেলা। অনেক রাত্রে আমরা প্রতিমা দর্শন করতে বের হয়েছি। আমরা চলে গিয়েছি ধামরাই। ধামরাইয়ে প্রতিমা দর্শন করতে গিয়ে মনটা অনেকটা ভালো লাগছে, কারণ এখানে অল্প একটু জায়গায় অনেকগুলো প্রতিমা দর্শন করেছি। আর পুজোর দিনে ঠাকুর দেখতে যাব, ঝালমুড়ি, ফুচকা, চটপটি, ঝাল চানাচুর খাবো, এগুলোই আসলে ভালো লাগে। রান্না বান্না করতে মোটেও মন চায় না, তারপরও বাসায় থাকলে রান্না করতেই হবে। তবে বাড়িতে যাব যখন, তখন আর রান্না করতে হবে না, কারণ আমাদের বাড়িতে গেলে আমার আর রান্না করতে হয় না। তখন শুধু প্রতিমা দর্শন, খাওয়া দাওয়া, ঘুরে বেড়ানো, এগুলোই আসলে করি। তো এবার প্রত্যেকটা মন্দিরে ঘুরে ঘুরে প্রতিমা দেখলাম, আর ভীষণ আনন্দ লাগছিল। সবাই মিলে একসঙ্গে ঠাকুর দেখতে যাওয়ার মজাই আলাদা। আর এখানে লাইটিংগুলো খুবই সুন্দর ছিল, কোনো মন্দিরে লাইটিং কম ছিল না। কোনটা ছেড়ে কোনটা দেখব, আসলে প্রত্যেকটা লাইটিংই অনেকটা সুন্দর হয়েছে। আর অনেক এলাকা জুড়ে আর অনেকটা জুড়ে লাইটিং করা হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছিল। এই রকম লাইটিংয়ের মধ্যে ছবি তুললেও অনেকটা ভালো লাগে। অনেক ছবি তুলেছি, আপলোডও দিয়েছি, আর ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে একটা বছর অপেক্ষা করি কখন মায়ের পুজো শুরু হবে, কখন দুর্গা পুজো হবে। এই আশ্বিন মাসের জন্য একটা বছর অপেক্ষা করেই তারপর এই দুর্গা মায়ের আগমন হয়। আর এজন্যই অন্যরকম একটা ভালো লাগা অনুভূতি কাজ করে। এরপর তো 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে, তারপরও দুর্গা পুজোই সবচেয়ে বড় উৎসব, যার জন্য দুর্গা পুজোতে আমাদের আনন্দটাই অন্যরকম।
আসলে এক বছর পর পর দুর্গাপুজো হয়, আর তারপর 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে। তারপরও এক বছর পর হলেও দুর্গাপূজার আনন্দটাই অন্যরকম। এখানে আমরা প্রায় 1-1.5 ঘন্টার মতো প্রতিমা দর্শন করেছি, আর অনেকগুলো প্রতিমা দর্শন করেছি। প্রচুর ভিড়ও ছিল আর গরমও ছিল, তারপরও আসলে ক্লান্ত লাগেনি, কারণ একটু পর পর মন্দির আর একটু পর পর প্রতিমা দর্শন করছি, এজন্য ভীষণ ভালো লাগছিল। মাঝে চলছিল খাওয়া দাওয়া, আইসক্রিমও খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। আসলে এতটা লাইটিং ছিল মনে হচ্ছে দিনের বেলা। এবার পরের দিন নবমী দিন সকালবেলা বাড়িতে চলে যাব। খুব সকালে উঠেছি, ভোর 6টায় উঠে আমি চিকেন রান্না করছি। আসলে অষ্টমীতে নিরামিষ রান্না করেছি, নিরামিষ খাবার দাবার খেয়েছি, এজন্য মনসোনা কালকে অনেক চিকেন খেতে চেয়েছিল, তবে খেতে দেইনি, যার জন্য আজকে খুব সকালে উঠে চিকেনটা রান্না করলাম। আর কিছু রান্না করব না, শুধু ভাত আর চিকেন। আসলে এগুলো দিয়ে খেয়েই চলে যাব বাড়িতে। আসলে আজকেও ভীষণ আনন্দ লাগছে, বাবার বাড়ি যাব এজন্য। আর বাবার বাড়ি পূজার সময় গেলে ভিন্ন রকম একটা ভালো লাগা কাজ করে। কোনো রান্না বান্না করতে হয় না, কোনো কাজ করতে হয় না, শুধু খাওয়া দাওয়া ঘোরা। তো কথা বলতে বলতে মাংসেও আমি ঝোলটা দিয়ে দিয়েছি। এবার মাখা মাখা করে একটু রান্নাটা করব। আমার চিকেনটা রান্না হয়ে গিয়েছে, এবার আমি চা বসিয়ে দিয়েছি, আদা চা। আসলে সকালবেলা রং চাটা খেতেই ভীষণ ভালো লাগে। চিকেন রান্না করে রেখে দিয়েছি, আর চাটা খেয়ে তারপর ভাতটা বসাবো। তবে এখনও ঘুম থেকে কেউই ওঠেনি, সবাই ঘুম থেকে উঠে রেডি হবে, এরপর চলে যাব বাড়িতে। আসলে বাড়ির কথা মনে হলেই মনটা অন্যরকম লাগে। এবার আমরা যাচ্ছি বাড়িতে, আর যেতে যেতে অনেকটা দূর চলে এসেছি, প্রায় বাড়ির কাছে চলে এসেছি। আর মনে হচ্ছে এই তো বাড়িতে চলে আসলাম। চারিপাশে প্রচুর কাশফুল ছিল, তবে ভিডিও করা হয়নি। এবার বাড়িতে এসে বাড়ির সামনে যে মন্দির আছে আমাদের, সেই মন্দিরে চলে গিয়েছি। আর এখানে এসে তো ভীষণ আনন্দ লাগছে, নাচ গান হচ্ছে। আর আমাদের বাড়ির সামনে আমরা সবাই মিলে এখানে আসলে পুজো করি। আর আমাদের নিজেদের এই মন্দির।
বলে কথা, যার জন্য এখানে এসে আরও বেশি ভালো লাগছে। অনেক প্রতিমা এবছর দর্শন করেছি, তারপরও নিজেদের মন্দিরের প্রতিমা দর্শন করে মনটা ভীষণ ভালো লাগছে। এবার এখানে নাচ গান হচ্ছে, বাচ্চারা নাচছে, বড়রাও নাচ করছে। আসলে ছোট বড় কোনো ভেদাভেদ নেই, বড় থেকে ছোট সবাই পুজোতে নাচানাচি করে আর অনেক আনন্দ করে, মন প্রাণ খুলে আনন্দ করে। আসলে বাড়িতে ব্যাগটা রেখেই চলে এসেছি মন্দিরে, বাড়িতে সবার সাথে দেখাও হয়নি। ভাবলাম যে মায়ের দর্শন করে তারপর আসলে সবার সাথে দেখা করব। এবার বাড়িতে এসেছি, মন্দির থেকে বাড়িতে এসেছি। আসলে এসে দেখি অনেক ফুল ধরেছে, রাতের বেলায় শিউলি ফুলগুলো ফোটে, আর আমি অন্ধকারের মধ্যেই ভিডিও করছিলাম। তো শেষমেশ চলে এসেছি বাড়িতে, আর বাড়ির সবাই আমাদের জন্য অপেক্ষা করছিল, কারণ সবাই চলে এসেছে, শুধু আমরাই একটু পরে আসলাম, দেরিতে আসলাম, দেরি করে আসলাম। সবাই আজকে এসেছে, তবে আমরা এসেছি রাতের বেলা, সবাই এসেছে সকালবেলা। এই গাছটাতে ছোট হলেও অনেক ফুল ফোটে, আর দুর্গাপূজার সময় সবচেয়ে বেশি ফুল ফোটে। আর রাতের বেলা যে ফুলগুলো ফুটেছে আমি সেগুলোই একটু ভিডিও করে নিচ্ছি। আসলে বাড়ি ভরে মিষ্টি একটা গন্ধ ছড়িয়ে আছে এই ফুলের। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।